প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Shakti Foundation for Disadvantaged Women জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি চারটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী রিকোয়েস্ট লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার, পদ সংখ্যা ৪০০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, বয়সসীমা সর্বনিম্ন ২৫ বছর থেকে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত, অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহ ৭,০০০ টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকাল ২০,৫০০ টাকা। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর ২৫,৫০০ টাকা। মোটরসাইকেল চালানোর প্রতি মাসে অতিরিক্ত ২,৫০০ টাকা প্রাপ্য হবেন। এছাড়াও অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসিক ইনসেনটিভ বাবদ ৪,০০০ টাকা এবং অ্যালাউন্স বাবদ ৩,০০০ টাকা প্রাপ্য হবেন। কর্মী নং ২, পদের নাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা ৮০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিনান্স ম্যানেজমেন্ট বিষয়ে, বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত, অভিজ্ঞতা ইন কার্যক্রমে শাখা পর্যায়ের অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে ইআরপি বা কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শর্তাবলী শিথিলযোগ্য। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহ ৭,০০০ টাকা, আবাসন ও খাবার ভাতা সংস্থা বহন করবে। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকাল ২২,৫০০ টাকা। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর ২৬,৫০০ টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ ৩,০০০ টাকা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকাল ১ নং পদের নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম ৩ সপ্তাহ ট্রেইনি অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ৬ মাস পর পারফরম্যান্সের উপর ভিত্তি করে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। ২ নং পদে নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ ৩ সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্টের পদে প্রশিক্ষণে থাকবেন।
শিক্ষানবিশকাল শেষে কর্মীকে 6 মাস পর পারফরম্যান্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ীকরণ করা হবে। কর্মী নং 3, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিক, পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের ম্যাটস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা 2 বছর প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। আর এই পদটিতে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা ম্যাটসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ও অন্যান্য ভাতা সহ 16,200 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরম্যান্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রদান করা হবে। কর্মী নং 4, পদের নাম মালি, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়সসীমা কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা রোড মিডিয়ামের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা 18,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধাসমূহ: 1 ও 2 নং পদের জন্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মকর্তাদের জন্য 1500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 টাকা থেকে 2500 টাকা নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা সহ বছরের 2টি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট, প্রমোশনের সুবিধা। কর্মীদের জন্য স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে 2 লক্ষ টাকা পারিবারিক সহায়তা প্রদান করা হবে। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি 6 মাস সবেতনে, 6 মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি 7 দিন। কর্মীদের সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সর্বোচ্চ ছাড়ে দেশের স্বনামধন্য ডায়াগনস্টিক সেন্টারসমূহের প্যাথোলজিক্যাল টেস্ট ও চিকিৎসার সুবিধা প্রাপ্ত হবেন। নারী কর্মীদের জন্য সংস্থাতে প্রতি মাসে ১,২০০ টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্র, চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা: Senior Director, HR Department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নং ৪, রোড নং ১, Main Road, Block A, Section ১১, Mirpur, Pallavi, Dhaka ১২১৬।